আসসালামু আলাইকুম। বরাবরই হচ্ছে আমরা মাছ লাভার, সো নদীর পাঙাশ মাছ অনেক বড়টা কিনে আনা কিনে আনা হয়েছে, দেন বাসায় কাটা হয়েছে। এই জন্য হচ্ছে আমরা একটু এবড়ো থেবড়োভাবে হচ্ছে কাটছি, ওইরকম ভালোভাবে কাটতে পারি না। এটাকে আমি লবণ হলুদ দিয়ে মাখিয়ে দেন হচ্ছে গরম তেলে ভেজে নিব, খুব ভালোভাবে কড়া করে ভেজে নিব। এই মাছটা অনেকে খাইতে চায় না, কিন্তু আমরা অধিক পরিমাণে এই মাছটা খাই, কারণ এই মাছে কাটা থাকে না, প্লাস এটা খাইতেও সুবিধা, রান্না করতেও সুবিধা, প্লাস তেলও কম লাগে। এটা থেকে অনেক তেল বের হয়। আমার প্রায় মাছ ভাজা রেড শেষ। আমি এরপরে হচ্ছে এটাকে সম্বার দিব। একটি তেজপাতা, মরিচ, পেঁয়াজ দিয়ে নিলাম। এরপর এটাকে হালকা ভেজে নিব, খুব অল্প পরিমাণে ভেজে নেব, কারণ আমি সব কিছু একদম ফুল কড়া করে ভাজি না। এরপরে হচ্ছে কিছু আস্ত জিরা দিয়ে দেবো। আস্ত জিরার বাইট অসাম স্বাদ লাগে আসলে, এটা প্রতিটা বাইটে অসাধারণ স্বাদ লাগে। এরপরে জিরা কিছু বাটা দিয়ে দেবো, পাটা ধোয়া হচ্ছে পানি দিয়ে দিলাম। যত বেশি আমরা কম মশলা ইউজ করবো তত বেশি হচ্ছে শরীরের জন্য ভালো। মশলা কম খাওয়া আসলেই ভালো, কিন্তু আসলে কম খাইতে পারি না, মশলা দিতেই হয়। এরপরে হচ্ছে জিরা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আমরা যেহেতু ঝালের পরিমাণ কম খাই, সো অল্প পরিমাণে ঝাল দিই। এই মরিচগুলো তেমন ঝাল ছিল না। তারপর হালকা একটু লবণ দিয়ে হচ্ছে এটা কষিয়ে নিব। বেশ কিছুক্ষণ কষানোর পরে হচ্ছে এর মধ্যে ধুন্দল এবং আলু দিয়ে দেবো একই সাথে। হালকা আদা অ্যাড করে দিলাম। আদা দিলে কি হয়, একটু স্মেলটা ভালো আসে। মাছে যদি কোনো বাজে স্মেল থাকে তাহলে সেটা চলে যায়। আমার প্রায় মশলা কষানো শেষ। এরপর হচ্ছে আমি আলু দিয়ে দিলাম। আলুটা ভালো ছিল না, সেজন্য হচ্ছে ভালোভাবে কাটতে পারি না, এইরকম কাটা হয়ে গেছে। এরপর হচ্ছে ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম আলুটাকে। এরপরে আলুটাকে হালকা কষিয়ে আমি হচ্ছে এর মধ্যে ধুন্দল দিয়ে দিব, কারণ ধুন্দল তো অল্প সময়ের মধ্যে কষানো হয়ে যায়, সো এটাকে পরে দিলেও কোনো সমস্যা হয় না। একদম পানি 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 ধুন্দল, মানে একদম নরম কচি ধুন্দল ছিল, চল্লিশ টাকা কেজি ছিল এটা। গরমকালে এটা আমি বেশি খাই, এটা ভেন্ডি প্লাস এরকম নরম নরম জাতীয় খাবার বা পানি জাতীয় খাবার আমি গরমকালে বেশি খাই, যদি পাওয়া যায় তাহলে খাই বেশি এটা। এখান থেকে কত পরিমাণে পানি বের হয়ে আসছে। তারপরে এখানে আর একটু ঝোল অ্যাড করতে হবে, কারণ এত অল্প ঝোলে হবে না। এটা ধুন্দল দিয়ে কিন্তু শুটকি মাছ খাইতেও অসাধারণ স্বাদ লাগে। আমি জাস্ট একটু পানি অ্যাড করে দিলাম এর মধ্যে। পানি অ্যাড করে দিয়ে এরপর এটাকে আমি ফুল হিটে হচ্ছে জাল দিব, তাহলে হচ্ছে এটা আরও ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে এবং খেতেও ভালো লাগবে। আমি জাস্ট মাছটা অ্যাড করে দিয়ে এরপর জাল দিব, তাহলে হচ্ছে মাছের মধ্যে ঝোলের পরিমাণটা বা মশলাটা খুব ভালোভাবে ঢুকবে। সেজন্য আমি হচ্ছে মাছটা দিয়ে এরপরে হচ্ছে জোরে জাল দেওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছিলাম। কড়াইতে হ্যাঁ দেখলাম ভাজার কিছু তেল ছিল, সরষেটা অ্যাড করে দিলাম। যেহেতু ব্যাচেলর থাকি সেহেতু আমরা ইচ্ছা মতো করে রান্না করে খেতে পারি, যে কোনো ওয়েতে যে কোনো উপায়ে রান্না করে থাকি। এক্সপেরিমেন্ট করার জন্য অনেক কিছু রান্না করি। প্রায় রান্না আমার হয়ে গেছে। এরপরে হচ্ছে একটু সসের গুঁড়া, একটু জিরার গুঁড়া হচ্ছে অ্যাড করে দিলাম, তাহলে হচ্ছে স্মেলটা অনেক বেশি ভালো আসে। আর জিরা শুকো ভেজে গুঁড়া করলে যে একটা স্মেল আসে সেটা কিন্তু আসলে অসাধারণ একদম। এই তো রান্না প্রায় আমার রেডি। আমি বেশি ঝোল রাখবো না, আমার রান্না প্রায় রেডি, কারণ যেহেতু ডাল আছে সো আমি বেশি ঝোল রাখবো না।
আমার রান্না হয়ে গেল, আমি নামিয়ে নিচ্ছি এটা। যেহেতু আমরা একটা কড়াইতে বিভিন্ন বড় আইটেমের তরকারিগুলো রান্না করি, এরপরে হচ্ছে বাটিতে বা কোনো একটা কড়াইতে হচ্ছে এটা আলাদা করে রাখি। খাওয়ার সময় জাস্ট ওগুলো এখান থেকে নিয়ে হচ্ছে খাওয়া দাওয়া শুরু করে দেই। এই তো আমার মা রান্না রেডি। এর সাথে আরও ছিল হচ্ছে ধুন্দল ভাজি, এটা অসাধারণ স্বাদ ছিল। ডাল ছিল, তারপরে হচ্ছে কলমি শাক ছিল, আর হচ্ছে ডিম দিয়ে মাছ ভাজা ছিল, এটা অনেক মজার ছিল।